কিচেনে সবাইকে নমস্কার বলতেছি। আর আজকে দুপুরবেলা রান্না করছি, এক এক করে আমি সব পর্বে পরে দেখাতে থাকবো। তার সেই যে জিনিসটা আমি ফেলে দিচ্ছিলাম সবজি, সেই ফেলে ফেলে দেওয়া সবজি দিয়ে আমি একটা আবার একটা তরকারি মানে একটা জিনিস তৈরি করব। তা চলো দেখো কি কি আমি রান্না করছি, সেগুলো আমি ফেলে দিচ্ছি। এই দেখো, এটা হচ্ছে লাউ, লাউ কাটা আমি ফেলে দিচ্ছিলাম। এই লাউ কাটা মানে লাউর ছিলকা, আর এই দেখো কলা, কলার ছিলকা দেখতে পাচ্ছ? এই দেখো কলার ছিলকা, আর এই দেখো কলার কলার বোটা, এই দেখো কলার ছিলকা, কলার বোটা, এই দিয়ে আমি একটা সবজি তৈরি করব। তো চলো প্রথমের থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, আর ফেসবুকে যেয়ে তোমরা অবশ্যই কিন্তু ফলো করে দেবা, একটু লাইক করে দেবা আর কমেন্ট করবা। আর ইউটিউবে হচ্ছে তোমরা সবাই দেখবা, লাইক সাবস্ক্রাইব করে দেবা। কলার ছিলকা আর আর লাউর ছিলকা সব আমি একসাথে নিচ্ছি বেছে বেছে। আমি এই দেখো সবজি আমি ফেলে দিচ্ছিলাম, তাই আমি বলতেছি ফেলে দেবো কেন, এ দিয়ে আমি একটা সবজি তৈরি করি। ফেলানো সবজি দিয়ে, ফেলানো যেগুলো ওয়েস্ট হয়ে যাবে সে সবজি দিয়েও রান্না করা যায়। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, ভালো করে আমি চটকায় চটকায় ধুয়ে নিচ্ছি। আমি সব দেবো না, অল্প করে দেবো যতটা নেওয়া যায়। অনেকটা বানালি তো খাওয়ারও তো লোক নাই। বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে কলার ছিলকা। আর দুপুরে বন্ধুরা অনেক কিছু রান্না করেছি, এর জন্যে আমি বেশি নেব না, কিন্তু দিয়েই ভাত খাবে। আমি যা রান্না করছি, যা যা রান্না করছি সব কেউ খাবে না, যা যা রান্না করছি কেউ খাবে না। আর এইটাই বানাচ্ছি, এইটাই খাবে দেখবা সবাই। কলার ছিলকার সব একসাথে কুচাই নিচ্ছি, আলু কুচানোর মতো কুচাই নিচ্ছি, লম্বা লম্বা করে কুচাই নিচ্ছি। দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, হয়ে গেছে। এই দেখো, এতে আমার হচ্ছে রসুন লাগবে, এতে আমার রসুন লাগবে, এর জন্যে এটাই আমি রসুন নিয়ে নিচ্ছি। মাছ সবাই রসুন বাছা হয়ে গেছে আমার, এই কটাই রসুন লাগবে বন্ধুরা, এতে আমার হয়ে যাবে। কলার ছিলকাটা ভাজা করব, কলার আর লাউ ছিলকাটা ভাজা করব। প্রথমে তেল নিয়ে নেব, আর ভাজাটা এখনই করবো না, তার আগে একটু কিছু কিছু কাজ আছে, ওর ভিতরে আমি কি কি দেব সেগুলো আগে ভাজা করে নেব। প্রথমে একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপরে লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা। আমি গোটা সেই রসুনগুলো দিয়ে দিচ্ছি।
তুলে নিচ্ছি। একটা মাছ আমি ভাজা করে নিচ্ছি। এতে এক টুকরো মাছ লাগবে, এক টুকরো মাছ লাগবে, তা মাছটা নিয়ে নিচ্ছি। এক টুকরো মাছ হলেই হয়ে যাবে। মাছ ভাজাটা হয়ে গেছে, মাছ ভাজাটাও তুলে নিলাম। এই দেখো বন্ধুরা, এইবারটা আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে কলার ছিলকাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই দেখো লাউর ছিলকা আর কলার ছিলকা প্রায় ভাজা হয়ে গেল। বন্ধুরা এই যে মাছের কাঁটাগুলো না ছাড়াই নিচ্ছি। বাবা মাছটা এখনো না ঠান্ডা হয়ে পারিনি, আর মাছটায় তেল হয়েছে, দেখতে পাচ্ছ মাছের তেল? এই দেখো মাছটায় ভালো তেল হয়েছে। এবার আমি মাছটা এতে দিয়ে দিচ্ছি, মাছটা ওর সাথে ভাজা হয়ে যাবে। প্রথম তো একটু ভাজা করে নিচ্ছি, প্রথমে আমি ভালো করেই ভাজা করে নিচ্ছি। কত সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর ভাজা হয়ে গেছে। এ ভাজাও খাওয়া যাবে। তো এবারটা এর গ্যাসটা বন্ধ করে দিই। এবারে ভাজাটা আমি আস্তে করে তুলে নিই। এই যে রসুন আর লঙ্কা সাইডে আমি তুলে নেব। বন্ধুরা এটা দিয়ে কি করি দেখবা, এবারে দেখো কি করি। এই দেখো লঙ্কা, আর আমার এই মেনুটা না এক তো রসুন আর লঙ্কা নিয়ে নিছি, তার সাথে ভাজাটাও নিয়ে নিলাম, একসাথে সব একসাথে নিয়ে নেব। আর কালারটা কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ বাটিতে, বাটিটা একটু দেখো এত সুন্দর হয়েছে।
এটি যখন বাটা করে খাবো বন্ধুরা কিরকম লাগবে তাই বলো। আমার ছেলে মেয়েরা প্রথমে নাক সিটকাচ্ছিল, এবারে লাস্টে খাওয়ার সময় ভাগেও পাবো না। এই দেখো কি সুন্দর বাটা হয়ে গেল বন্ধুরা, হয়ে গেছে। এই দেখো সুন্দর করে নিলাম। আমার মেয়েরা প্রথমে, ছেলে মেয়েরা, ছেলে তো ফেলাই দিচ্ছিল, কাটিছি যখন ফেলাই দিচ্ছিল, এখন দেখো ওর জন্য আমি আর ভাগে পাবো না। তো চলো খাইয়ে তোমাদের সামনে দেখাচ্ছি। আজকে সকালবেলায় মানে দুপুরবেলায়, দুপুরে কত কিছু রান্না করছি। এই দেখো, এই যে কলার তরকারি রান্না করছি, লাউ ভাজা করছি, টক পাতা ভাজা করছি, আর এই দেখো এই যে কলার যে ছিলকা আছে আর এই যে লাউর ছিলকা দিয়ে এইটা মানে বাটা করেছি। এটা ফেলে দিচ্ছিলাম, তা ফেলে দিচ্ছিলাম, তা রাখে দিচ্ছি রেখে দিচ্ছি যে দেখি খাইয়ে দেখি কীরকম লাগে। তা ছেলে তো ওই যে ওই পাশে খাচ্ছে, প্রথমে তো ফেলাই দিয়েছিল, আমি বললাম না বন্ধুরা এইটা চাটে পুটে খাবে, তা সত্যি চাটে পুটে খাচ্ছে, তাও খালি গায়ে রয়েছে বলে ক্যামেরার সামনে দেখাতে পারতেছি না। তা প্রথমে আমি নিয়ে নিই, সবাই তো খাবে এই জন্য অল্প করেই নিই। তরকারিটা পরে নেবো। প্রথমে হচ্ছে টক পাতা নিয়েছি, প্রথমে বাটা নিছি, তারপর লাউ ভাজা নিছি, তারপর টক পাতা নিছি। আগে প্রথমে একটু একটু খাইয়ে দেখি কেমন হয়েছে। ছেলে তো বলতেছে মা খুব ভালো হয়েছে, আমি খাইয়ে দেখি। বন্ধুরা কি বলবো আর আর বলার মতন নেই, তোমরা অবশ্যই করে খেয়ে দেখবা, হেভি টেস্ট। বেশ লাগছে বন্ধুরা। বন্ধুরা এই যে লাউ ভাজা, বন্ধুরা, আর বেশি বাড়াবো না, ভিডিওটা এই জায়গায় শেষ করবো। লাউ ভাজা অনেক ভালো হয়েছে, মেয়েটাও ভাত খাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবা। আর আমার এই বাটাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।